আসসালামু আলাইকুম। আমার আজকের ব্লগটি দুপুরবেলা থেকে শুরু করছি। এই দেখুন, এখানে মাছ ভাজছি। মাছটা হচ্ছে রুই মাছ। একটু দেরি আজ হয়ে গেল, কারণ মাছওয়ালা মাছ দিতে দেরি করেছে। আর এটা আমার এই যে কেটলি, আরও অন্যান্য ভিডিওতে দেখেছি। এটাতে আমি সবসময় জল গরম করি, অর্থাৎ সকালবেলা একটু উষ্ণ উষ্ণ জল পান করলে শরীরটা ভালো থাকে। তাই এখানে একটা নিরামিষ সবজি রান্না করেছি। আর এখানে রয়েছে আলু ভাজি। এখন আমি মশলাদার মালপোয়া তৈরি করছি। সন্ধ্যের পর কে কে যেন আসবেন, তাই শুধু মশলাদার মালপোয়াও দেব না, আরও অন্য কিছু দেওয়া যাবে। আপাতত দিনের বেলা মালপোয়াগুলো করে রাখি। এবার আমি মালপোয়াগুলো উল্টে পাল্টে নিচ্ছি। এই দেখুন কীরকম সুন্দর হয়েছে, রংটাও কত সুন্দর হয়েছে। এটা তো মশলাদার, একটু হলুদও দিলাম, লবণও দিলাম, অন্য মশলা বলতে জিরে গুঁড়াও দিলাম। হলুদের জন্যই এই কালারটা এত সুন্দর হয়েছে আর গুলও হয়েছে। দেখুন তো কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম ফুলে উঠেছে। এই দেখুন, ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে, তাই না? এই দেখুন, এটাও ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন খুব সুন্দর, তেমনই সুস্বাদুও বটে।
আরও গুলা রয়ে গিয়েছিল, সেগুলো দিয়েও বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, কতকগুলো মশলাদার মালপোয়া তৈরি হয়েছে। এই দেখুন, দেখুন কত সুন্দর সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। দেখুন, একদম গরম গরম, বা এখনই খেলে খুব ভালো লাগবে। এই দেখুন, একদম সফট হয়ে গেছে ভেতরটা, দেখুন। আমার হাজব্যান্ডের সঙ্গে মেহমানরা এসেছেন দেখা করতে। প্রথমেই শরবত দিয়ে আপ্যায়ন করছি। আর এখানে রয়েছে ম্যাগি, জল। এখানে রয়েছে চা, বিস্কুট আর মশলাদার মালপোয়া। আর আমাদের টুনটুনি বসে রয়েছে এখানে। না, এবার দেখছি হেঁটে হেঁটে চলেই যাচ্ছে।